ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sakin Enterprise থেকে বলছি, আমি আব্দুর রহমান। আপনাদের জন্য স্পেশাল সেই গ্রাইন্ডার, মিনি জগ গ্রাইন্ডার, যাদের অনেকে কাস্টমারের, আমার পরিচিত অনেক কাস্টমারেরই খুব চাহিদা। এটা 350 ওয়াট। এই যে দেখেন, এই যে আগে মিনিংগুলো দেখেন, এটাতে আপনার জিরা, গোলমরিচ, দারচিনি সব কিছু পাউডার হবে। হ্যাঁ, এটা হলো এই যে এখান থেকে আপনাকে ফলো করতে হবে। এই যে এটা দেখেন, 350 ওয়াট, এক নম্বরে 350 ওয়াট, 12 মাসের ওয়ারেন্টি, কফি গ্রাইন্ডার। এই যে আপনাকে এখানে ফলো করতে হবে, কফি গ্রাইন্ডার, 100% ফুড প্রসেসর, ঠিক আছে। এটাতে আপনি একেবারে শক্ত জিরা থেকে শুরু করে একেবারে চালে গুঁড়া, ডাইলে গুঁড়া, একবারে মাংস কিমা থেকে শুরু করে সকল আইটেম করতে পারবেন। এই যে আপনার দেখেন ভিতরে জগের ইয়েটা দেখেন, এই যে লকটা দেখেন, এই যে ব্লেডটা দেখেন, খুব শাইনিং ব্লেড, ঠিক আছে। এটা দিয়ে কাজ করবেন, আপনার যত হার্ড জিনিস হোক, ঠিক আছে, পরিমাণে অল্প দিবেন, খুব দ্রুত গতিতে আপনার কাটবে এবং পেস্ট হবে। এখানে আপনি চাইলে ভিজা জিনিসও করতে পারবেন, চাইলে শুকনা জিনিসও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে এটার বাজারে প্রচুর চাহিদা এবং আমাদের কাস্টমারের রিকোয়েস্টে আমরা এই প্রোডাক্টটি নিয়ে আসলাম। যদি আপনাদের কারো লাগে, আমাদের অফার প্রাইজের ভিতরে আপনারা চিপ রেটে ডিসকাউন্টে পাবেন। অফার প্রাইজে এখন যেহেতু আমাদের এই Sakin Enterprise-এর অফার প্রোগ্রাম চলতেছে, ক্লিয়ারিং অফার প্রোগ্রাম, সেই হিসাবে এটাও আপনারা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হলো 350 ওয়াট এবং আপনার খুব কার্যকরী একটা জিনিস। কিচেনে অনেকে আছে দেখেন, বড় ব্লেন্ডারগুলো নামাতে চাচ্ছে না বা কষ্ট হয় বা আনইজি লাগে, তো ছোট এই জিনিসটার ভিতরে আপনারা চাইলে যেই কোনো জিনিস আপনারা শর্টকাটের ভিতরে করতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হলো এই যে Sakin Enterprise, 115 চন্দ্রিমা সুপার মার্কেট। এই যে খেয়াল করেন, Sakin Enterprise, 115 চন্দ্রিমা সুপার মার্কেট, অথবা আমাদের এই যে উপরে গ্রামীণ নাম্বারটা অথবা নিচে রবিন নাম্বারটা যোগাযোগ করবেন, যেটা 512 নাম্বার। 260 নাম্বারটা আমাদের বন্ধ আছে, ওটাতে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন না, ঠিক আছে। 115 নম্বর চন্দ্রিমা super market, east block, ground floor, New Market complex, gate number 9, Dhaka 1205। আর এছাড়াও যদি আমাদের কাছে অন্যান্য কোনো প্রোডাক্ট লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই যে অফার প্রোগ্রাম পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের অফার প্রোগ্রাম, বাৎসরিক ক্লিয়ারিং সেল, ডিসকাউন্ট অফার, বিশাল অফার চলতেছে এবং এটা চলবে 30শে মে থেকে 30শে আগস্ট পর্যন্ত। আমাদের এই নন স্টিকের আইটেম উপরে সম্পূর্ণ অফার চলতে থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।
এবং ভালো প্রোডাক্ট নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।